নেওয়া যাবে না।
আজরিয়ানা ওদিকে যাও না, গাড়ি ওদিকে। যেই সুন্দর একটা নার্সারিতে আসছি, অনেক সুন্দর নার্সারি,
তুমি থাকো, আমি দেখতেছি। হ্যাঁ যান, এই আনজা, এই আনজা। আরে ভাই সাথে রাখো। ওখানে লেক আছে কিন্তু, লেকে দাঁড়াইছো।
এত সুন্দর করে ফুলের চারাগুলো সাজায় রাখছে, ওরা এই ফুলগুলো বিক্রি করবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। যেই পরিবেশ আর যেই মিষ্টি গন্ধ ফুলের, অনেক মিষ্টি ফুলের গন্ধে ভরা এই জায়গা। এই যে ইনডোর প্ল্যান্টগুলো এখানে রাখছে, খুব সুন্দর, very much beautiful, so beautiful,
Mm. This is the purple one.
so beautiful plant, right Adriana? Five dollar করে, five dollar ninety nine cents per per use.
Um,
এগুলো লাইভ গাছ বিদু, এগুলো সত্যি গাছ?
না না।
No!
Come with mommy then. If you wanna stay with mommy, you stay with mommy.
No.
Okay, hold. Hi, নামাজ পড়ো। And hold.
আজকে নাকি গাছ দেখে যাব, তারপর নাকি চারা পরে কিনবো, আমার হাজবেন্ড বলতেছে। আজ না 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 যত আজাইরিয়া কথা। অনেক দূরে আসছি নিউ জার্সিতে, আজকে গাছ কিনবো না, আবার আর একদিন গাছ কিনতে আসবো। আর একদিন আসাও হবে না, আর গাছও কেনা হবে না। ওই যে।